ইয়াক টংা করক ভারতকা আগরতলা রেল পুলিশ আগরতলা হাফংডি রেল পুলিশ থানা উসি তাপসা শাকা 30 এপ্রিল আগরতলা রেল স্টেশন নিশমি খরকড বংলাদেশ বরকো খবই খরাক ভারতনয়াফচাপ রাজ্যের সাবুপাইক সাজাকা ইয়াকল বরকো সঙ্গ মূসুমা উলো কবা কুকসা ফাইকা আবহাইক ফা সালো সিধাই থানা পুলিশ নিচু জিধাই হরিনকলা ভারত বাংলাদেশ আমচ বাই নকিম খরক গ্রেপ্তার

ডেম ছিল তাদের কাছে তারা আরও অনেক আগে থেকে এটার সঙ্গে জড়িত তো যাই হোক আমরা আজকে তাদেরকে মহামনা আদালতে পুলিশ সিমঞ্চে পাঠাবো এবং এখনও তাদেরকে দফা দফা চলছে তো নিশ্চয়ই তাদের কাছ থেকে আরও অনেক কিছু বেরিয়ে আসবে এটা আমাদের তদন্তের সাথে খুব সহায়ক হবে কদিনের পুলিশ সীমান্ত হবে আমরা দুই দিনের পুলিশ সীমান্ত